ওরে মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, বলেন মন যদি দিতে হয় নবীকে দিও, বলেন ভালো যদি সহ, বলেন ভালো যদি তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, হায় হায় ওই নবীজির মোহাব্বত, ওই নবীজির মোহাব্বত কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, বলেন ভালো যদি। ওরে মৌতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানিতেও তৃষ্ণা মিটে না। মৌতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানিতেও তৃষ্ণা মিটে না। ও ভাই কাউসারেরই পানি দিবে শাহে মদিনা, বলেন কাউসারের পানি দিবে। হায় হায় কাউসারের মালিক নবী, কাউসারের মালিক নবী, নবীকে ডাকো। মন যদি দিতে হয় নবীকে দিও, বলেন ভালো যদি বাসতে হয় সহ, বলেন ভালো যদি বাসতে হয়। জবান খোলো, বলেন মারহাবা। আরো জোরে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ।